ভিগোস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে রয়েছি আজকে দাঁতন সরাই বাজার দুর্গোৎসব কমিটির পরিচালনায় শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সর্বোপরি ধন্যবাদ জানাই সরাইবাজার দুর্গাপুজো উৎসব কমিটির সকল সদস্য ও কমিটির মেম্বারদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আপনারা দেখছেন সরাসরি বানানা থেকে পিন্টু ভিগোস চ্যানেল থেকে। সঙ্গে মনুদা রয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে সরাইবাজার দুর্গাপুজো উৎসব কমিটির পরিচালনায় আপনারা লাইভ ভিডিও দেখছেন। তো চলুন আপনাদেরকে সেই মুহূর্তটি। তো সবাইকে পিন্টু ভিগোস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে শুভ মহালয়া, এই শুভ মহালয়া শুভক্ষণে আজকে রয়েছি দাঁতন সরাইবাজার দুর্গোৎসব কমিটির পরিচালনায়। আজকে শুভ মহালয়ার শোভাযাত্রার মাধ্যমে আজকে র্যালি হচ্ছে। আপনারা সেই মুহূর্তটি আপনারা সরাসরি ইউটিউব চ্যানেলে দেখছেন। তো সবাইকে বলবো, আজকের এই শোভাযাত্রার লাইভ ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে শুভ মহালয়া এবং পিন্টু ভিগোস ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। প্রত্যেক পরিবারের সদস্য ও ফ্যামিলিকে শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনারা সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে সরাইবাজার দুর্গা উৎসব কমিটির পরিচালনায় যে শোভাযাত্রার মাধ্যমে র্যালি হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তো সবাইকে বলবো, আপনারা লাইভ ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এই যে গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী।
তো ছোট ছোট ভাই বোনেরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আজকে সেই লাইভ ভিডিওটি আপনারা দেখছেন পিন্টু ভিগোস ইউটিউব চ্যানেল থেকে। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শুভ মহালয়া। আপনারা ইতিমধ্যে দেখছেন।
তখনই জাগে ভক্তির স্রোত। এই দিন থেকেই শুরু হয় দেবী পক্ষ। মহালয়া কেবল একটি আচার নয়, এটি আমাদের সাংস্কৃতিক চেতনার অংশ। এটি স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তে শুভ শক্তির প্রয়োজন আছে। এই দিনে আমরা প্রার্থনা করি অশুভ, অন্যায়, হিংসা আর ভয়ের অবসান ঘটুক, নতুনের আলো, ন্যায়ের শক্তি আর শান্তির আগমন ঘটুক। এই দিন আমাদের একত্রিত করে, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে। মানুষ মা দুর্গার প্রতিমূর্তিতে দেখে সাহস, মাতৃত্ব, সহমর্মিতা আর স্নেহ। তাই মহালয়া একদিকে ভক্তি, অন্যদিকে সম্প্রীতির উৎসব। আমাদের এই উৎসব হোক ভক্তি, সৌন্দর্য ও মানবতার প্রতীক। এভাবেই আমরা মায়ের আগমনের বার্তা সত্যিকার অর্থে সার্থক করতে পারব। আসুন বলি, দুর্বলের সহায় মা দুর্গা, শক্তির প্রতীক মা দুর্গা, মা দুর্গা হচ্ছেন মঙ্গল। আজকের এই মহালয়ার প্রভাত আমাদের স্মরণ করিয়ে দেয়, অন্ধকার শেষে আলো আসে, দুর্বলতার পরে শক্তি আসে, অন্যায়ের পরে ন্যায়ের বিজয় ঘটে। আসুন, আমরা সকলে আজ প্রতিজ্ঞা করি, নিজেদের জীবনে শুভকে জাগ্রত করব, অশুভকে নাশ করব। সমাজকে সুন্দর করব, দেশকে গড়ব। আমাদের জীবনে আমাদের ঠিকানা নতুন বাজার, দাঁতন। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার 6295843684 এবং 8653915।
আজকের দিনটি কেবল একটি তারিখ নয়, এটি মা দুর্গার আগমনের প্রথম আহ্বান, ভক্তির প্রথম স্পন্দন। শতাব্দীর পর শতাব্দী ধরে বাঙালির ঘরে ঘরে মহালয়ার ভোর মানেই যা দেবী সর্বভূতেষু মন্ত্রধ্বনি। বেতালের আগমনী অনুষ্ঠান, ঢাকের বাদ্যি আর ঢোলের কাশফুলের শুভ্রতা। মহালয়া আমাদের মনে করিয়ে দেয় যে অশুভের বিরুদ্ধে শুভর জয় অবধারিত। মা।